ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তিচন্দন অনন্ত গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। আমার আজ আলোচ্য বিষয় হলো যে আমাদের সনাতন ধর্মের চারটি যুগ, যে চতুর্যুগ আমরা জানি, সে চতুর্যুগ কী কী, ঠিক আছে? এই চতুর্যুগ কত সময় ধরে চলে পৃথিবীতে, হ্যাঁ ভাবুন খালি। হ্যাঁ, চতুর্যুগ সনাতন ধর্মের চারটি যুগ আমাদের, হ্যাঁ সব শাস্ত্রে 18টা পুরাণ, হ্যাঁ শ্রীমদ্ ভগবদ্গীতা, সব শাস্ত্রে দেখবেন সনাতন ধর্মের চারটি যুগ কী কী? সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, ঠিক আছে? এই যে সনাতন ধর্মের যুগ কয় প্রকার? চার প্রকার: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, ঠিক আছে? প্রথমে সত্যযুগ, তারপরে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর যুগ, লাস্টে কলিযুগ। এখন বর্তমানে কোন যুগ চলছে? এখন বর্তমানে কলিযুগ চলছে। সত্যযুগের সময়সীমা 17,28,000 বৎসর। হ্যাঁ, ত্রেতা যুগের সময়সীমা 12,96,000 বৎসর, দ্বাপর যুগের সময়সীমা 8,64,000 বৎসর, আর কলিযুগের সময়সীমা 4,32,000 বৎসর, ঠিক আছে? তার মানে কলিযুগের, হ্যাঁ কলিযুগের চার গুণ হলো সত্যযুগ, ঠিক আছে? মানে একটু একটু করে কমছে। সত্যযুগের বয়স সবথেকে বেশি, তারপরে ত্রেতা যুগের বয়স, তারপরে দ্বাপর যুগের বয়স, লাস্টে কলিযুগের বয়স, ঠিক আছে? বোঝা গেল? এই সনাতন ধর্মের চারটি যুগের এত এত সময়সীমা, ঠিক আছে? মানে ভাবা যায়, সত্যযুগ চলবে 17,28,000 বছর। আর ঘোরকলি বলে কিছু হয় না। কলিযুগ যত বাড়বে তত ওটা ঘোরকলি বলা হয়, ঠিক আছে? যত বাড়বে সেটা ঘোরকলি বলা হয়।
যত কলিযুগ যত বাড়বে তত সেটা ঘোর কলি বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে চারটে যুগ পেলাম, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগের সময়সীমা কত? 17,28,000 বৎসর। ত্রেতা যুগের সময়সীমা 12,96,000 বৎসর। দ্বাপর যুগের সময়সীমা 8,64,000 বৎসর। আর কলিযুগের সময়সীমা 4,32,000 বৎসর। এবার সব কটা মিলিয়ে এক চতুর্যুগ বলা হয়, ঠিক আছে? এক চতুর্যুগের সময়সীমা কত? সত্য যুগে কত বলেছি? 17,28,000 বৎসর। হ্যাঁ, ত্রেতা যুগে 12,96,000 বৎসর, দ্বাপর যুগে 8,64,000 বৎসর, আর কলিযুগে 4,32,000 বৎসর। এই চারটে যুগ এই একসঙ্গে যোগ করলে হচ্ছে 43,20,000 বৎসর। তাহলে 43,20,000 বৎসর ব্যাপী একটা যুগ হয়। এখন বর্তমানে কলিযুগ চলছে। কলিযুগ যখন শেষ হবে, কলিযুগে 5000 বছর অতীত হয়েছে, ঠিক আছে, মাত্র 5000 বছর। কলিযুগ যখন শেষ হবে, শেষ হওয়ার পর আবার পৃথিবীতে সত্যযুগের সূচনা হবে, ঠিক আছে? এবং এই চতুর্যুগ চলবে। চতুর্যুগের সময়সীমা 4,32,000 বছর। এই হলো সনাতন ধর্মের চার যুগের সময়সীমা, ঠিক আছে? হরে কৃষ্ণ, হরি বল।